বন্ধুরা, এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা হচ্ছে কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করেন, ঠিক আছে। আপনার পেজের মধ্যে যদি কপিরাইট যদি ইস্যুজনিত কোনো সমস্যা থেকে থাকে, আপনার মনিটাইজেশন যদি রেস্ট্রিক্ট করে দেয় ফেসবুক, ঠিক আছে, সেটা আপনি কিভাবে ঠিক করবেন, ঠিক আছে, সেই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদের মধ্যে শেয়ার করবো। অবশ্যই আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, পুরোটা দেখলেই আপনারা অবশ্যই উপকৃত হবেন। বিশেষ করে যারা হচ্ছে কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করতেছেন, ঠিক আছে, অনেক ভিডিওতে দেখছেন, অনেক কথাতে শুনছেন, অনেক ইউটিউবে ভিডিও দেখছেন, আমার এই কয়েক সেকেন্ডের কথাগুলো আপনারা একটু শুনে যান, আপনারা অবশ্যই আপনারা উপকৃত হবেন। ভাই, অনেকেই আছে প্রথম প্রথম হচ্ছে নিজের ভিডিও দিয়ে যখন যে সেট আপ পায়, রিলসের সেট আপ পায়, তখন তারা কি করে, মানে অল্প দিনে মানে বেশি টাকা কামানোর জন্য তারা হচ্ছে ঝুঁকি নেয়, ঠিক আছে। মানে যারা হচ্ছে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদের দেখার দেখা, ঠিক আছে, তারা হচ্ছে কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করে, 4 সেকেন্ড 5 সেকেন্ড 10 সেকেন্ডের ভিডিও নিয়ে। এখন ওরা প্রথম প্রথম ভিউ পায়, টাকা ইনকাম হয় এক পর্যায়ে, ঠিক আছে। আপনি তো কয় না, মানে চুরির 10 দিন গিরিস্তের একদিন, ঠিক আছে। আপনি চুরি করে অন্যজনের কন্টেন্ট চুরি করে এনে আপনি এডিট করে আপনার পেজের মধ্যে দিচ্ছেন। ফেসবুক হয়তো বা আপনাকে 1 মাস 2 মাস 3 মাস 6 মাস আপনাকে ধরে না, ঠিক আছে। এমন এক সময় এমন একটা কন্টেন্টের জন্য আপনার মানে সোনার হরিণটা একবারে নিয়ে যাবে, ঠিক আছে। আপনার মনিটাইজেশন হচ্ছে ফেসবুক একবার নিয়ে যাবে, আপনার আর্নিং রেস্ট্রিক্টেড লিমিটেড, ঠিক আছে, আনঅরিজিনাল কন্টেন্ট সব দিয়ে আপনার পেজের মধ্যে একবার ভরপুর হচ্ছে রোগ ধরাই দিচ্ছে হচ্ছে ফেসবুক, ঠিক আছে। সেই রোগটা আপনি কীভাবে ঠিক করবেন, ঠিক আছে। এখন আপনি এই প্রসেস যদি না বুঝেন, অবশ্যই আমার এই কথাগুলো অবশ্যই শুনেন, আপনি অবশ্যই উপকৃত হবেন, ঠিক আছে। সর্বপ্রথম আপনার কাজ হবে আপনার পেজের মধ্যে যত ভিডিও কপিরাইট ভিডিও আছে সম্পূর্ণ ভিডিও আপনি ডিলিট করে দিবেন, সর্বপ্রথম কাজ, ঠিক আছে। চেক করবেন আপনার যদি রিলসের মধ্যে সমস্যা এসে থাকে, আপনি রিলসের যতগুলো ভিডিও কপিরাইট কন্টেন্ট আছে সব কন্টেন্ট আপনি ডিলিট করে দিবেন, ঠিক আছে। সব কন্টেন্ট ডিলিট করে দিয়ে আপনার পেজটা ফুললি আপনি হচ্ছে কী করবেন, চেক করবেন, ঠিক আছে, কোনো সমস্যা আছে কিনা, ঠিক আছে, কোনো সমস্যা আছে কিনা, রিলস ভিডিও লং ভিডিও সম্পূর্ণ কিছু চেক করে, ঠিক আছে। আপনার প্রোফাইল পিকচার ঠিক আছে কিনা, কভার ফটো ঠিক আছে কিনা, ঠিক আছে, এইসব করে সব কিছু যদি ঠিক থাকে, যখন আপনার পেজ থেকে সম্পূর্ণ হচ্ছে রিলস ভিডিও যেখানে আপনার হচ্ছে আনঅরিজিনাল কন্টেন্ট আসছে, সেই কন্টেন্ট যেন আপনি পুরোটা ডিলিট করে দেবেন। ডিলিট করে দেওয়ার পরে আপনি কন্টিনিউ লাইভ করবেন, ঠিক আছে। কন্টিনিউ 1 ঘন্টা করে প্রতিদিন একটা করে লাইভ করবেন, ম্যাক্সিমাম একটা করে প্রতিদিন লাইভ করবেন এবং রিলস ভিডিও প্রতিদিন 3টা করে আপলোড করবেন, ঠিক আছে, এবং লং ভিডিও একটা করে আপলোড করবেন। সেটা হচ্ছে আপনি ফেসবুকের কাছে হচ্ছে অ্যাক্টিভিটি দেখাবেন। আপনি প্রথম যেভাবে হচ্ছে পেজ খুলছেন, যেভাবে কাজ করছেন, ঠিক আছে, কষ্ট করছেন, সেভাবে আপনি ফেসবুকের কাছে আপনার যে পেজের যে অ্যাক্টিভিটি, সেই অ্যাক্টিভিটিটা আপনি দেখাবেন এবং ফেসবুকে আপনি বিশ্বাস করবেন আমি একজন রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে, সেটা আপনি বিশ্বাস করাবেন, ঠিক আছে। তো প্রতিদিন একটা করে লাইক করবেন, 15 দিনে 15টা আপনি লাইক করেন, ঠিক আছে। প্রতিদিন 3টা করে ভিডিও আপলোড করেন, ঠিক আছে। 15 দিনে 3 15 45টা রিলস ভিডিও আপলোড হয়ে যাবে এবং একটা করে লং ভিডিও আপনি আপলোড করেন, ঠিক আছে, 15 দিনে 15টা, ঠিক আছে। আপনার স্টোরিতে আপনি শেয়ার করবেন, ঠিক আছে। সর্বপ্রথম আপনি এগুলো না করে আপনি রিভিউতে পাঠাবেন না পারেন পেজটা, ঠিক আছে। আপনি সম্পূর্ণ কিছু যখন করবেন 15 দিন পরে, ঠিক আছে, অথবা 10 দিন পরে আপনার পেজের মধ্যে হচ্ছে রিভিউ অপশন থাকে, ঠিক আছে? মানে রিকোয়েস্ট রিভিউ ফেসবুক আছে, আপনি কী করতে পারেন, ঠিক আছে, রিভিউ পাঠাতে পারবেন, ঠিক আছে, রিকোয়েস্ট পাঠাতে পারবেন আপনার পেজটা যেন তারা হচ্ছে একটু চেক করে দেখে, চেক করে দেখে যেন তারা যেন ঠিক করে দেয় আপনার মনিটাইজেশন হচ্ছে আবার ব্যাক দিয়ে দেয়, ঠিক আছে? সেটা আপনি ফেসবুকের কাছে আপনি পাঠাতে পারবেন, ঠিক আছে? সেটা আপনি পাঠাবেন কখন? যখন আপনার পেজের মধ্যে আপনি কন্টিনিউ লাইভ করবেন 10 থেকে 15 দিন, এবং হচ্ছে রিলস ভিডিও আপলোড করবেন পর্যাপ্ত পরিমাণে 30 থেকে 40টার মতো, এবং লং ভিডিও আপলোড করবেন। আপনার যে অ্যাক্টিভিটি, ঠিক আছে, অন্য ভিডিও দেখবেন, গঠনমূলক কমেন্ট করবেন, অ্যাক্টিভিটিটা সেটা ফেসবুকে আপনি শো করাবেন, দেখাবেন, ঠিক আছে? এরপরে আপনি ফেসবুকে আছে রিভিউ পাঠাবেন, ফেসবুকেই আপনার সাথে সাথে, ঠিক আছে, আপনার যে মনিটাইজেশন তারা নিয়ে গেছে, তারা সাথে পাশে আপনাকে ব্যাক দিবে 10 থেকে 15 দিনের মধ্যে ইনশাআল্লাহ, ঠিক আছে? আপনার এই কথাগুলো আপনারা একটু প্রসেসটাগুলো একটু মানে ফলো করেন, যারা এইভাবে ভুগতেছেন, ঠিক আছে, যারা মানে আনঅরিজিনাল কন্টেন্টের কারণে আপনার রিলসের হচ্ছে সেট আপ নিয়ে গেছে তারা, যারা যাদের তাদের জন্য আমার এই ভিডিওটা, ঠিক আছে, আমার কথাগুলো শুনলে আপনারা অবশ্যই উপকৃত হবেন ভাই, ঠিক আছে? এইভাবে আপনারা এই প্রসেসেই আপনারা কাজগুলো করেন। ফেসবুকের মধ্যে ভাই এমন কোনো নিয়ম নাই আপনাকে জানিয়ে দেবে তারা, ঠিক আছে? 15 দিন পরে, 2 মাস পরে, 1 মাস পরে আপনার সেট আপটা আপনার হচ্ছে মনিটাইজেশন তারা ব্যাক দিবে, ঠিক আছে? এমন কোনো দিন তারা নির্ধারিতভাবে তারা বলে না, ঠিক আছে? তো আপনার থেকে কষ্ট করতে হবে, আপনি যেহেতু চুরি করছেন এটা সাজা তো আপনাকে ভোগ করতে হবে। এখন আপনি নতুন যেভাবে হচ্ছে পেজের মধ্যে কাজ করতেন সেভাবে কাজ করে তাদেরকে শো করান, দেখান, ঠিক আছে? আপনি একজন রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর, তাহলে তারা যদি বুঝতে পারে, ঠিক আছে, আপনার পেজটা তারা রিভিউ করে ইনশাল্লাহ আপনার মনিটাইজেশন সেট আপটা আবার দিয়ে দেবে, ঠিক আছে, এটা ব্যাক দিয়ে দেবে, আপনি আগের মতো টাকা ইনকাম করতে পারেন। যখন একবার যেহেতু ভুল করে যেহেতু আপনার সেট আপটা সব কিছু নিয়ে গেছে, নেক্সট টাইম আপনি কপিরাইট কন্টেন্ট নিয়ে আর কাজ করবেন না, নিজের ভিডিও নিয়ে নিজের ভয়েস দিয়ে নিজের সশরীরে কথা বলবেন, ঠিক আছে? এভাবে ইনশাল্লাহ আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন। যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, অনেক কন্টেন্ট আছে, তারা নিজস্ব ভিডিও দিয়ে আর তারা হচ্ছে মিলিয়ন ফলোয়ার হচ্ছে সদস্য পরিবার তারা, তা আপনি কেন পারবেন? আপনিও পারবেন ভাই। কপিরাইট কন্টেন্টের দিকে আপনি পা না দিয়ে, ঠিক আছে, তো আপনি নিজের কন্টেন্ট দিয়ে আসে পরিচিতি লাভ করেন, ঠিক আছে, মানুষের সাথে সুপরিচিত হন। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। যদি বুঝতে কষ্ট হয় অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন, আর যদি বুঝতে পারেন, যদি ভিডিও যদি ভালো লাগে একটু শেয়ার করে দিবেন, আর একটি লাইক দিয়ে কমেন্ট করে আমার মূল্যবান মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।